আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিকারী ভাইয়েরা, আসছি কুকুর বেলে একটা টিকিট পুকুরে। এখানে প্রায় 150-র মতো ঘাট আছে, প্রায় ঘাটে শিকারি আছে। ইনশাল্লাহ আমাদের ফলাফল আজকে চোখে পড়ার মতো, সর্বোচ্চ মাছ পেয়ে রেকর্ডের মতো বলা চলে। মাছগুলো ধরছি সবগুলো সাইজের মাছ।
এই ইয়েগুলো রাখিস।
এটা হলো একটা কাতলা মাছ। চার হিসেবে ছিল আমাদের 007, ঐতিহাসিক 007 4। টোপে ছিল লাল টোপ, টোপিক 4 এবং আমার 007 ছাতু, এবং অটো টোপও ছিল আমার কাছে, যেটা কার্পু পাঙ্গাস ধরার জন্য খুবই ভূমিকা রেখেছে। তো শিকারি ভাইরা দেখতে থাকুন, ওই পারে দেখা যায় অনেক শিকারি আছে, আপনারা দেখতেছেন। তো যাদের 007 4 লাল টোপ টোপ মিক্সার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়ার শেষে একটা নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমার কাছে পাবেন। এটা হলো অর্ডার না, আপনার বাসায় পৌঁছে দেব, কোনো সমস্যা নাই। তবে পেমেন্টগুলো অগ্রিম দেওয়ার চিন্তা ভাবনা করবেন, তাহলে খুব ভালো হবে ইনশাল্লাহ। দেখতে থাকুন, মাছটি অনেক সুন্দর সাইজ।
এই পাশ থেকে হয় না রে ভাই।
ওই পাশ, ওই দিক থেকে করা, ওইখান থেকে, ওইখান থেকে, ওই কচুর গাছের।
কাতল কাতল।
এই যে তিন ভাই মিলে মাছটা নদী থেকে তুলে নিল।
কাতল।
<laughs>